বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন, সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লিঙ্ক ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমি একদম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে এই তো বেলকনিতে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বাইরের পাখির ডাকাডাকি শুনে এত ভালো লাগছিল কি আর বলবো, অনেকক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম। বাইরে তেমন একটা রোদ নেই, কুয়াশাচ্ছন্ন। আসলে শীতের সকালটা এমনই হয়, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম বাইরের দৃশ্যটা, মানে সকালটা, শীতের সকাল। হিমেল হাওয়া, সাথে কুয়াশা, চারদিকে ঘেরা, মিষ্টি মিষ্টি রোদ উকিঝুঁকি মারছে, দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে তো চলে আসলাম। আসলে গৃহিণী বলে কথা, মায়ের যে কত দায়িত্ব, বউয়ের যে কত দায়িত্ব। সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, তো সবার জন্য নাস্তা বানাতে হবে, সবাইকে খেতে দিতে হবে, সেই কথা ভেবে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেই চলে গিয়েছি নাস্তা বানাতে। অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। এখন একদম চলে এসেছি কাপড় চোপড় ধুতে। আর এখন আমি যখন কাপড় চোপড় ধুইতেছি, এখন বাজে কিন্তু 8:30। আমার মনে হয় ঘর গোছানোর সহজ কিছু উপায় বা টেকনিক অবলম্বন করলে এই ছোট্ট দিনেও আমার মতো আপনারাও পারবেন ঘরের সমস্ত কাজ গুছিয়ে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমি কিন্তু ঘুম থেকে উঠে কিছুটা সময় ব্যালকনিতে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। নাস্তা বানাতে সময় লাগে না, যেহেতু রুটিগুলো রাতেই করে রাখি, তাই সকালটা একটু আরামেই কাটানো যায়। ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে কিন্তু রুটি বানাতে অনেক কষ্ট, আর রুটিগুলো যদি আগে থেকেই তৈরি করা থাকে, সকালবেলা কিন্তু উঠে ঘুম থেকে শুধু আর কি ভেজে নিয়েই নাস্তাটা করা যায়। সাথে যদি বাসি তরকারি থাকে কিংবা ডিম পোস্ট থাকে, নইলে একটু ভাজি করলেও কোনো সমস্যা হয় না। তো এরপর কাপড় চোপড় ধুয়ে কিন্তু আমি ছাদে নিয়ে এসেছি, কাপড় চোপড় মেলে দিলাম, মিষ্টি রোদে শুকিয়ে যাবে। আসলে শীতের দিনের মোটা মোটা কাপড় চোপড়গুলো শুকাতে চায় না, এই জন্য খুব তাড়াতাড়ি করে আমি কাপড় চোপড় ধুয়ে রোদে দিই প্রতিদিন, যাতে সব কাপড় চোপড় শুকিয়ে নেওয়া যায়। আমার মনে হয় একটা সংসারে কাপড় চোপড় যদি ধোয়া হয়ে যায়, তাহলে 3 ভাগের 1 ভাগ কাজ হয়ে যায়।
কাপড় চোপড় ধোয়া নিয়ে আমার অনেকটা চিন্তা, যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়া আমি ঘরের সমস্ত কাজ একা হাতেই করি, তো কাপড় চোপড় ধোয়াটা আমার কাছে অনেক বিরক্তিকর লাগে ঘর গোছানোর কাজের চাইতেও। এই জন্য কাপড় চোপড়টা আমি সব সময় আগে ধুয়ে ছাদে দিয়ে আসি। এটা আমার প্রতিদিনের কাজ। আর এভাবে কাজ বুদ্ধি খাটিয়ে করলে আপনিও পারবেন আপনার সংসারটাকে গুছিয়ে রাখতে। একটা রুমের সৌন্দর্য বহন করে একটা বেডরুমের বিছানাটা। আর বিছানাটা যদি এলোমেলো অগোছালো থাকে দেখতে কিন্তু একটুও ভালো লাগে না। তাই সবার আগে চেষ্টা করবেন সবসময় বিছানাটা গুছিয়ে রাখার জন্য, বিশেষ করে ঘুম থেকে ওঠার পর যখনই নাস্তা খাওয়া হয়ে যাবে, সবাই বিছানা ছেড়ে চলে যাবে, তখনই বিছানাটা গুছিয়ে ফেলবেন। এতে করে বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার কাছে মনে হবে আপনি ঘরের অর্ধেকটা কাজ করে ফেলেছেন। তাই সবসময় চেষ্টা করি কাপড় চোপড় ধোয়ার পরেই আমার বিছানাটা গোছানোর। বিছানাটা গুছিয়ে আমি অন্যান্য কাজগুলো করে থাকি, যেমন ফার্নিচার মোছা, ঘর ঝাড়ু দেয়া। আর কাপড় চোপড় ধোয়া তো আগেই হয়ে গেল, বিছানাও গোছানো হয়ে গেল। তো এরপর কিন্তু আমি চলে এসেছি খাওয়ার রুমে। ওই যে বললাম, একটা সংসারের কিছু কিছু কাজের উপরে কিন্তু ঘরের সৌন্দর্য নির্ভর করে। তাই সেই কাজগুলো যদি আপনি আগে গুছিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার ঘরটা সবসময় গোছানো পরিপাটি মনে হবে, নিজের কাছেও শান্তি লাগবে, আবার আপনি কাজ করেও শান্তি পাবেন। খাওয়ার রুমের সৌন্দর্য কিন্তু বহন করে একটা ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা যদি পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, বেসিনটা যদি পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগবে, আর কাজগুলো করতেও কিন্তু অনেক সহজ মনে হবে। তাই আমি কিন্তু ডাইনিং টেবিলটা অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি, সাথে বেসিনটা গুছিয়ে নিয়েছি। এখন ঘরের সমস্ত কাজ শেষ, তবে অফ ক্যামেরায় আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যেমন ঘর ঝাড়ু দেয়া, অন্যান্য বিছানাগুলো গোছানো, খাওয়ার টেবিল পরিষ্কার করা, সব কিছু। এখন শুধু এই থালাবাটি কয়টা ধোয়াই বাকি আছে, এইগুলো হলে আমার ঘরের সমস্ত কাজ করা হয়ে যাবে। ঘর গোছানোর সহজ টেকনিকগুলো হলো একটার পর একটা কাজ ধাপে ধাপে আপনি করে ফেলবেন। আপনি বুদ্ধি করে রাখবেন কোন কাজটা আপনি আগে করবেন। তবে আমার কাছে মনে হয় প্রথমেই কাপড় চোপড় ধুয়ে রোদে দেওয়া উচিত, আমার মতো যাদের হেল্পিং হ্যান্ড নেই। তারপরে হচ্ছে বিছানাগুলো গুছিয়ে ফেলা, আর তারপর হচ্ছে ডাইনিং টেবিল গুছিয়ে থালাবাটি কলতলা কিংবা সিঙ্কে রেখে দেয়া, আর এরপর পুরো ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলা। এই কাজগুলো যদি আপনি ধাপে ধাপে একটার পর একটা করে ফেলেন তাহলে আপনি দেখবেন যে আপনার ঘরের সমস্ত কাজ করা শেষ, আর আপনার কাছে দেখতেও ভালো লাগবে, আপনার কাজের অনুভূতিটাও ভালো লাগবে। এরপর সমস্ত কাজ শেষ করে আমি কিন্তু চলে এসেছি এখানে থালাবাটি ধোয়ার জন্য। তো আমি আগে থেকে কিছু ডিম ভিজিয়ে রেখেছিলাম। আমার শাশুড়ির হাঁসে অনেকগুলো ডিম পেরেছে, সেখান থেকে আমাকেও কিছু ডিম দিয়েছে, সেইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সেই ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে তাকটা দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরের তাকগুলো, সেগুলো কিন্তু আমি আগেই পরিষ্কার করেছি খাওয়ার রুম ঝাড়ু দেওয়ার আগে।
তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু এখন থালাবাটিগুলোকে ধুয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিও করতে তেমন একটা অসুবিধা হয়নি, Athoi বাসায় আছে আর এই জন্য আমাকে ভিডিও করে দিচ্ছে। আসলে হাতে মোবাইল নিয়ে ভিডিও করে কিন্তু কাজ করা সম্ভব হয় না। কেউ একজন যদি একটু ভিডিও করে দেয় তাহলে কিন্তু অনেক শান্তি হয়। মাশাআল্লাহ, আমার মেয়েটা আমার অনেক কাজে সাহায্য করে। এখানে থালাবাটি ধোয়া শেষ, আমি এখন সুন্দর মতো পানি ঝরানোর জন্য ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। থালাবাটিটা আপনি সবার শেষেও যদি ধোন তবে কিন্তু আপনার ঘরটা দেখতে অতটা খারাপ লাগবে না, কারণ আপনার থালাবাটি রান্নাঘরের সিঙ্কে থাকে। আর যেহেতু আপনার বিছানাটা বেডরুমে থাকে, ড্রয়িংয়ের সোফাটা এলোমেলো থাকলে চোখে পড়বে, আবার খাওয়ার টেবিলটা এলোমেলো থাকলে চোখে পড়বে। তাই সবসময় চেষ্টা করবেন এই সব কাজগুলো আগে ভাগে করে রাখার, তাহলে আপনার মনে হবে আপনার সংসারটা একদম গোছানো পরিপাটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।